আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মঞ্জুরুল হক, চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ হিসেবে ডিসেম্বর 2024 থেকে সুখী অ্যাপের সাথে যুক্ত আছি। একজন চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ হিসেবে আমি বলতে পারি, যে কোনো চর্মরোগের ক্ষেত্রে রোগীদের ডাক্তারের চেম্বারে আসার কোনো প্রয়োজন নেই। এক্ষেত্রে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে যে কোনো স্থান থেকে কেবলমাত্র আপনি আপনার রোগের আক্রান্ত স্থানের ছবি পাঠিয়ে এবং ডাক্তারের সাথে ভিডিও কলে কথা বলে আপনি আপনার রোগের পরিপূর্ণ চিকিৎসা সেবা পেতে পারেন। এক্ষেত্রে সুখী অ্যাপ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে বলে আমি মনে করি। সবথেকে বড় কথা হচ্ছে, সুখী অ্যাপ ব্যবহার করা ডাক্তার কিংবা রোগীদের জন্য একদমই সহজ। সুখী অ্যাপের মাধ্যমে অনলাইনে চর্ম ও যৌন রোগ বিষয়ে পরামর্শ নেওয়ার ক্ষেত্রে সবথেকে বড় সুবিধা হলো, শহরের ব্যস্ত যানজট ছেড়ে ডাক্তারের চেম্বারে আসার কোনো প্রয়োজন নেই। এক্ষেত্রে আপনার বাড়তি কোনো খরচ করতে হবে না। ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টের জন্য কোনো ওয়েটিং টাইম নেই, অর্থাৎ ডাক্তারের পরামর্শ পাওয়ার জন্য ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হবে না। আর এক্ষেত্রে সুখী অ্যাপের মাধ্যমে আপনি দেশের যে কোনো প্রত্যন্ত অঞ্চল থেকে সহজেই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে পারবেন। যে কোনো গোপন বিষয়ে আপনি সুখী অ্যাপে সময় নিয়ে ডাক্তারের পরামর্শ নিতে পারবেন। আরেকটি বড় বিষয় হচ্ছে, দেশের প্রত্যন্ত অঞ্চলে সকল বিষয়ে কোনো বিশেষজ্ঞ ডাক্তার নেই। এক্ষেত্রে সুখী অ্যাপ আপনার অপেক্ষায় আছেন বিশেষজ্ঞ ডাক্তার। সুখী এটি আসলে একটি সময় উপযোগী প্ল্যাটফর্ম, যেখানে স্বাস্থ্যসেবার সকল সমস্যার সমাধান শুধুমাত্র একটি অ্যাপে, শুধুমাত্র সুখীতে।
স্বাস্থ্যসেবার সব সমাধান সুখীতে।